Hello guys, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও অনেকটা ভালো আছি। আর দেখো, আজকে আমি একদম হেলদি খাবার নিয়ে কিন্তু শুরু করলাম দিনটা। তো ব্রেকফাস্ট টেবিলেই আমার আজকে আছে ব্রেকফাস্টের প্লেটে ব্রেড বাটার টোস্ট, সঙ্গে একটা ডিম সেদ্ধ আর এক কাপ দুধ। জ্বর থেকে ওঠার পর মুখটা বহুদিন অরুচি থাকে, এখন আস্তে আস্তে রুচি আসছে। আর তার থেকেও বড় কথা কি বলতো, অনেক ওষুধ খেয়েছি তো, যেমন অ্যান্টিবায়োটিক চলেছে, তারপরে তোমার কফ সিরাপ তো খেয়েইছি, এখনও চলছে। আর তার মধ্যে আবার জ্বর যখন হয়েছিল সেই বমি হলো, তারপরে ক্যালপল খেলাম, সবই তো কড়া ডোজের ওষুধ। তো শরীর একদম মানে নেতিয়ে গেছে যাকে বলে। আর তার মধ্যে আমি খেতে পারছিলাম না, আমার কোনো কিছু শরীর খারাপ হলেই আগেই অরুচিটা এসে যায়, আর অরুচি হলে একদম কিচ্ছু খেতে পারি না, জোর করে খেতে যাবো তো বমি হবে, এই হয়ে গেছে সমস্যা। তো যাই হোক, আমি এখন একটু হলেও জোর করে খাওয়ার চেষ্টা করছি। আর এই যে ব্ল্যাক কফি নিয়ে বসে গেছি, এটা তো খুবই দরকার। আর ঠান্ডা জাতীয় খাবার অ্যাভয়েড করছি, বাইরে খাবার খাচ্ছি না, বাড়ির খাবার খাচ্ছি, সব কিছু নিয়ম মেনে চলছি, যাতে শরীরটাকে এবার তাড়াতাড়ি সুস্থ করতে হবে। প্লাস ইমিউনিটি পাওয়ারটাও বাড়াতে হবে, শরীর খারাপ হলেই তো ইমিউনিটি পাওয়ার পড়ে যায়। তারপরে এই যে টিভি দেখছি, আর টিভি কি দেখবো, মন খারাপ হয়ে যায়। টিভি দেখলেই কত দুর্ঘটনার খবর, কত খুন খারাপির খবর, একদম ভাল লাগে না। তাও দেখি সারাদিনে কি হচ্ছে এইসব। আর লাঞ্চে দেখো, লাঞ্চেও কিন্তু আমি হেলদি খাবার খেয়েছি, পাট শাক, তারপরে হচ্ছে আলু দিয়ে বাটা মাছের ঝোল, আর সঙ্গে রয়েছে কাঁচা লঙ্কা। আমি দই এখন খাচ্ছি না ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে, তো খুব মেপে মেপে চলছি, খুব সাধারণভাবেই খাবার খাচ্ছি। আর এই যে সন্ধেবেলায় আমি একটু ঝুরি ভাজা দিয়ে ডায়েট চিড়া খাচ্ছি। ঝুরি ভাজাটা যদিও বাজারের, কিন্তু আমি খুব অল্পই খাচ্ছি। আর কি বলতো, একটু তো স্বাদের দরকার, ভীষণ অরুচি হয়ে গেছে, বুঝতেই পারছো, কিছু খাওয়া যাচ্ছে না, সবসময় তো বাইরে খাবার খাওয়া ঠিক না। এবার বাড়ির মধ্যেই সেটাকেই একটু মুখরোচক করার জন্য জাস্ট অল্প একটু ঝুরি ভাজা নিয়ে খাচ্ছি। আর এইখানে বসলে আমার মন খুব ভালো হয়ে যায়, আমার শরীর খারাপ থাকলেও আমি এখানে একটু বসি। আমার এটা হচ্ছে Best Corner আমার বেডরুমের। আর এই যে বাইরের দৃশ্য এনজয় করছি, বাজারহাট লোকজন করছে সেই সব দেখছি, ভালোই লাগে। তারপরে কিচেনে চলে এসেছি, এবার আদা দিয়ে চা করছি। এখানে মির কাপে একটু চিনি নিয়ে নিয়েছি, আর আমার কাপে তো চিনি নিইনি, তো জলটা জাস্ট ফুটছে। আর বাবাই যেহেতু গরমে এখন চা খুব একটা খাচ্ছে না, তাই বাবাইকে দিলাম না।
তো মির কাপে একটু হলেও চিনি দিতে হয়, মি একদম চিনি ছাড়া চা খেতে চায় না। আর মির সমস্যা নেই সুগারের, সেই জন্যই আরও খেতে পারে, সুগার থাকলে খেতে পারতো না। আমার সুগার নেই, তবুও আমি চিনি ছাড়াই সব কিছু খাই, এটা আমার হ্যাবিট। আর এই যে ডিনারে আজকে আমি লঙ্কা দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে বাটার ভাত এনজয় করে খেলাম। তারপরে একটু রেডি হয়ে কটা রিল বানিয়ে নিলাম, তোমরা যদিও আমার রিল দেখে নিয়েছো এতদিনে। তো ব্যাস এইভাবে সারাদিনটা কেটে গেল। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।